সমস্ত পোস্টারের তো কোনো ভ্যালিডিটি নেই, এগুলো যে কোনো লোক যে কোনো জায়গায় দিতেই পারে, সেটার কোনো কোনো আমার মনে হয় না কোনো বিশ্বাসযোগ্যতা আছে। আর যদি তুলছে তাহলে দিচ্ছে কেন? আর ওরকম যদি কেউ তুলছে তাহলে তার কাছে গিয়ে আমাদের কাছে রিপোর্টটা করুক না, পোস্টার না পেলে। আমি তো ওপেন বলছি, আমি তো ব্লক সভাপতি, যদি কেউ কোনো অনৈতিক কাজ করে থাকে আমার কাছে বলুক। পোস্টার ফেলছে মানে বুঝতে পারবেন তারা এদিকে চায় না, এদের কর্ম কাজ ভালো করছে বলে বিপরীতে পোস্টার ফেলছে। এসবে বিশ্বাস করে নাই। প্রশাসন আছে, যদি টাকা তোলে তাহলে তো প্রশাসন দেখবে, প্রশাসনকে কমপ্লেন করুক। এরকম পোস্টার মানে এটা আপনি বুঝতে পারছেন, আপনিও দীর্ঘদিন সাংবাদিকতা করছেন, এগুলো হচ্ছে কিছু লোক যারা নিজেরা অনৈতিক কাজ কাজে কর্মে যুক্ত থাকে, এটা তাদের কাজ, এটা নিয়ে আমাদের কোনো ইয়ে নেই, কোনো মাথা ব্যথা নেই। যদি কোনো কাজ কেউ করে থাকে অনৈতিক, তার বিরুদ্ধে প্রশাসন আছে, যাক আমাদের কাছে রিপোর্ট করুক, আমরা ব্যবস্থা।
পাড়ায় সমাধানের দিনই ওইটা
না, ওইটা তার মানে এটা কি, গতকাল যখন ওরা শুনেছে তেত্রিশ নম্বর ওয়ার্ডে কালকে এমপি আসছে, তখন তো কিছু মানুষের খারাপ লাগতেই পারে। তো তারা এরকম একটা ফালতু এই পোস্টারটা কেন পরশু পড়ে নেই, তার আগের দিন কেন পড়ে নেই, এখানেই বোঝাচ্ছে কিছু ষড়যন্ত্র, কিছু যোগ সাজস আছে, ওইগুলোকে আমরা ধিক্কার জানাই। আমার নাম উজ্জ্বল মুখোপাধ্যায়, আমি ব্লক সভাপতি, দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস।
ওয়ার্ডে রাস্তা খারাপের অভিযোগ তুলে ওখানে স্থানীয় এক নেতার এগেনস্টে পোস্টার পড়েছে।
হুম।
এই- এই রাস্তাটার হাল হাকিকত কি ছিল এবং কি হয়ে আছে এখনো পর্যন্ত প্রশাসনের স্তরে জানা বন্ধ করুন।
সেটা হচ্ছে অনেক দিন আগে, তখন আমাদের এখানকার এমআইসি যিনি ছিলেন মানি সোরেন, কাউন্সিলর আর বোর্ডের আমাদের কর্পোরেশন এমআইসি, আর কুড়ি নাম্বারের ওয়ার্ডও পড়ছে, চোদ্দো পড়ছে। তো আমরা তিনজনেই একটা প্যাডে চিঠি করেছিলাম, অনেক দিন আগের কথাই বলছি আমি, দু তিন তিন হ্যাঁ বোর্ড শেষ হওয়ার আগে এডিডিএতে। তো তারপরে তো হয়নি। এবারে যিনি নতুন এডিডিএ চেয়ারম্যান এসছেন স্যার, আমরা হয়তো খুব জোর চার বছর, তিন চার বছর আগে দিয়েছিলাম, কিন্তু আমাদের তো এই ডিএসপির এরিয়া তো ডিএসপির জায়গা, সেগুলো করতে গেলে কিন্তু ডিএসপির একটা এনওসি চাই।
এটা কত বছর আগে যাওয়া হয়?
এবার কম টাকার কাজ নয় তো, এটা একদম ভিরিঙ্গির যে রাস্তা আমাদের এনএইচ থেকে এসে এখানে উঠছে। তো আমরা আরেকবার যিনি নতুন চেয়ারম্যান হয়েছেন এডিডিএ, আমরা দাদার কাছেও আরেকবার অ্যাপিল করবো এই রাস্তাটার জন্য, অনেকটা বড় রাস্তা।
আশা করছি ওখানে করলে এবং যদি ডিএসপি এনওসি দিয়ে দেয় তাহলে আমরা রাস্তাটা করতে পারবো, তাহলে মানুষের যাতায়াতের যে অসুবিধা সেটা হয়তো আর হবে না।
তিনজনের নামে পোস্টার পড়েছে এখানে, তারা এখানে গাড়ি বন্ধ রেখেছে এবং গাড়ি ঢুকতে দিলে পয়সা তোলে, কি বলবেন?
দেখুন, কার নামে পোস্টার পড়েছে আমি জানি না, যদি এরকম কিছু হয়ে থাকে আমরা নিশ্চয়ই প্রশাসনের সাথে কথা বলবো, পুলিশ প্রশাসনের সাথে। এরকম তো মানে এটাকে কি বলবো, গাড়ি ঢুকলে টাকা চাওয়া মানেই তো তোলা আদায় হচ্ছে, আমাদের কাছে জানা নেই, আমরা দেখছি যদি এটা হয়ে থাকে আমরা প্রশাসনের সাথে কথা বলছি, মানে তাড়াতাড়ি এই জিনিসটা বন্ধ হবে।
এখানে স্থানীয় এক তৃণমূল নেতা তিনি বলছেন যে তার নির্দেশেই এই রাস্তায় গাড়ি ঢোকা বন্ধ করে দেওয়া হয়েছে।
যেহেতু পুলটা ক্র্যাক হয়ে গেছে।
এবার আমি জানি না রাস্তাটা খারাপ হয়তো ওই জন্যেই বন্ধ করেছেন, আহ দেখছি কি আছে, আমি পুরো ডিটেলসটা আমার জানা নেই, আমি খবর নিচ্ছি।
প্রশাসনকে বুড়ো আঙুল দেখিয়ে তিনি নিজেই এখানে রাস্তায় বন্ধ করে দিচ্ছে গাড়ি।
না, প্রশাসনকে বুড়ো আঙুল না, হয়তো রাস্তাটা খারাপ, এবার যদি গাড়ি চলাচল হয় তো আরো খারাপ হবে, মানুষের চলাচলটাও বন্ধ হয়ে যাবে। এইসব মানুষের তো সবসময় আমাদের ধরুন বেনাচিতি যেতে হচ্ছে এদিকে, তো সেই জন্যই হয়তো বন্ধ করেছেন। এবার কি আছে ডিটেলসটা আমি জেনে বলছি, যদি এরকম কিছু হয়ে থাকে আমি প্রশাসনের সাথে নিশ্চয়ই কথা বলবো।